ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা প্রবন্ধ রচনা। বাংলার ভূমিতে একাধিক মহাপুরুষ ও সমাজ সংস্কারক জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন ইশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় শর্মা। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পণ্ডিত্যের কারণে তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। এছাড়া তিনি সর্বদা দরিদ্রদের সহায়তা করে এগিয়ে যেতেন, তাই অনেকে তাকে দয়ার সাগর নামেও চিনে। আজকের এই পর্বে আমরা ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী নিয়ে আলোচনা করব। ভূমিকা। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। বাংলার ভূমিতে অনেক মহাপুরুষ ও সমাজ সংস্কারক জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে একজন হলেন ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার প্রকৃত নাম ছিল ইশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পণ্ডিত্যের জন্য তাকে বিদ্যাসাগর উপাধি ভূষিত করা হয়। এছাড়া তিনি সর্বদা দারিদ্র্যের সাহায্য করতেন, তাই অনেকে তাকে দয়ার সাগর নামেও চিনত। রবীন্দ্রনাথ বলেছেন, আমাদের এই মানুষের সমাজে দেবতার চেয়ে অনেক বেশি দুর্লভ মানুষ ছিলেন বিদ্যাসাগর। সমাজকে কুসংস্কারক মুক্ত করে নবজীবনের স্রোতধারায় চালিত করার গুরুভার তিনি মাথায় নিয়েছিলেন। তিনি ছিলেন যেন কর্তব্যের বজ্রের চেয়েও কঠোর, আবার স্নেহ মমতায় কুসুমের চেয়েও কোমল বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি। জন্ম ও বংশ পরিচয়। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর 26শে সেপ্টেম্বর 1820 খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ভগবতী দেবী। অনেক দুঃখ কষ্ট ও অভাব অনটনের মধ্যে তার প্রথম জীবন কাটে। ছাত্র জীবন। 8 বছর বয়সে গ্রামের পাঠশালার পাঠ শেষ করে তিনি বাবার সঙ্গে পায়ে হেঁটে কলকাতায় আসেন।
আসার পথে মাইলস্টোন দেখে তিনি ইংরেজি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা শিখেছিলেন। ছোটবেলায় ইশ্বরচন্দ্র খুব দুরন্ত ছিলেন, কিন্তু তিনি ছিলেন বুদ্ধিমান ও মেধাবী ছাত্র। তার বাবা সামান্য বেতনে সওদাগরি অফিসে চাকরি করতেন। ইশ্বরচন্দ্র নিজের বাজার, রান্না ও অন্যান্য কাজ করতেন। এভাবে পড়াশোনা করেও তিনি প্রতি বছর পরীক্ষায় প্রথম হয়ে 5 টাকা বৃত্তি লাভ করেন। মাত্র 20 বছর বয়সে তিনি সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। কর্মজীবন। বিদ্যাসাগর তার কর্মজীবনের প্রথম দিকে ফোর্ট উইলিয়াম কলেজে প্রধান পণ্ডিতের কাজ করেন। কালক্রমে তিনি ওই কলেজের অধ্যক্ষ হন। সরকারের সঙ্গে মতবিরোধ হওয়ার দরুন তিনি ওই চাকরি ছেড়ে দেন। এরপর তিনি ছাত্রদের জন্য অনেকগুলি পুস্তক রচনা করেন এবং এদেশে শিক্ষা বিস্তারের জন্য প্রধান ভূমিকায় অবতীর্ণ হন। তিনি বর্ণপরিচয় থেকে শুরু করে অনেকগুলি বাংলা বই লিখেছেন। তিনি বাংলা গদ্যের দাড়ি, কমা, সেমিকলন, পূর্ণচ্ছেদন, জিজ্ঞাসা প্রভৃতি যতিচিহ্ন প্রবর্তন করেন। এজন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। তিনি পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য কলকাতায় এবং নিজের গ্রামে ছেলেদের ও মেয়েদের জন্য অনেকগুলি স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি মেয়েদের শিক্ষার উন্নতির জন্য অনেক চেষ্টা করেছেন। বিধবা বিবাহ প্রচলন তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ কর্ম। চরিত্র ও ব্যক্তিত্ব। খাটো মাপের ধুতি, চাদর ও চটি পরিহিত এই মানুষটি জীবনের যে কত প্রতিকূলতার বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। তিনি ছিলেন তেজস্বী পুরুষ, কিন্তু কারো দুঃখ দেখলেই তার প্রাণ কেঁদে উঠত। তার মন ছিল ফুলের মতো কোমল। অনেক গরিব ছাত্র তার সাহায্য পেয়ে ধন্য হয়েছিলেন। তিনি যা ভালো মনে করতেন তা করতে মোটেই ভয় পেতেন না। মায়ের প্রতি বিদ্যাসাগরের অসীম ভক্তি ছিল। একবার মায়ের ডাকে বাড়ি যাওয়ার পথে নৌকা না পাওয়ায় তিনি দামোদর নদ সাঁতার কেটে পার হয়েছিলেন।
সমাজ কল্যাণমূলক কাজ। 1800 শতকের সমাজে প্রচলিত কুপ্রথা নিবারণ ও সমাজ সংস্কারকমূলক কাজে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।
সেই সময় যেসব প্রথাগুলির কারণে সমাজ বিকশিত হতে পারছিল না, সেগুলি তিনি চিহ্নিত করে পরিবর্তন ও সংস্কারের উদ্যোগী হন। বিদ্যাসাগর মহাশয় বুঝতে পেরেছিলেন যে নারীদের শিক্ষা ও তাদের যোগ্য সম্মান না দিলে সমাজের উন্নতি হবে না। এই কারণে পরবর্তীকালে তার ব্যক্তিত্ব উদ্যোগে 1858 খ্রিস্টাব্দের মে মাসের মধ্যে বাংলার বিভিন্ন অঞ্চলে, যেমন নদিয়া, বর্ধমান, হুগলি ও মেদিনীপুর জেলায় 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। 1864 সালের মধ্যে বাংলায় বালিকা বিদ্যালয়ের সংখ্যা বেড়ে দাঁড়ায় 288টি। এছাড়া তিনি শিক্ষা বিস্তারের জন্য বিভিন্ন গ্রামীণ অঞ্চলে গিয়ে একাধিক বিদ্যালয় স্থাপন করেন। ধীরে ধীরে সেই সময়কার ব্রিটিশ সরকার বিদ্যাসাগরের দ্বারা তৈরি বিদ্যালয়গুলির দায়ভার গ্রহণ করে, যার ফলে স্কুলগুলো ভালোভাবে চালু থাকে। সেই সময় সমস্ত বিদ্যালয় মিলে প্রায় 1300 ছাত্রী পড়াশোনা করত। শিক্ষা বিস্তারের সাথে সাথে তিনি সেই সময় বাল্যবিবাহ রোধ করার জন্য উদ্যোগী হন। এছাড়াও তিনি বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বিদ্যাসাগরের জনসেবা ও দানের বিষয়ে অনেক গল্প প্রচলিত আছে। বিধবাদের করুণ দশা দেখে তিনি পণ্ডিতদের সাথে আলোচনা করে শাস্ত্র অনুসারে বিধবা বিবাহকে সমর্থন করেন। তার মহৎ প্রচেষ্টার ফলে 1856 সালে সমাজে বিধবা বিবাহের আইন পাশ হয়। বিদ্যাসাগরের এই সমস্ত অবদান সমাজের উন্নয়নে এক বিশাল মাইলফলক হিসেবে বিবেচিত হয় এবং তার কাজগুলি আমাদের দেশের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। বিধবা বিবাহ প্রথা। ভারতে প্রথম বিধবা পুনর্বিবাহের উদ্যোগ নেওয়া হয়েছিল ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায়। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1855 সালে বিধবা বিবাহের প্রয়োজনীয়তা ও এর সামাজিক উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য লেখালেখি এবং প্রচারমূলক কাজ শুরু করেন। তার অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টার ফলে 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ করে, যা বিধবাদের পুনর্বিবাহের আইনত অধিকার প্রদান করে। এই আইনের মাধ্যমে বিধবাদের পুনর্বিবাহ বৈধতা পায় এবং তাদের সামাজিক ও আইনগত সুরক্ষা প্রদান করা হয়। তার এই অবদান ভারতীয় সমাজে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।
গ্রন্থ রচনা। গ্রন্থ রচনার মাধ্যমে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজস্ব স্বাধীন জীবিকা শুরু করেন এবং তিনি বাংলা গদ্যের জনক হিসেবে পরিচিত হন। তিনিই প্রথম বাংলা ভাষার যথার্থ শিল্পী। বিদ্যাসাগরের শ্রেষ্ঠ রচনার মধ্যে শকুন্তলা ও সীতার বনবাস উল্লেখযোগ্য। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ গ্রন্থের মধ্যে বেতাল পঞ্চবিংশতি ও ব্যাকরণ কৌমুদী উল্লেখযোগ্য। তার আত্মজীবনী খণ্ডিত হলেও এটি তার স্মরণীয় সৃষ্টি। শিশুদের জন্য তিনি বর্ণপরিচয়, বোধোদয় এবং কথামালা রচনা করেছেন। বিদ্যাসাগরের এই গ্রন্থগুলো বাংলা ভাষা ও সাহিত্যের অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হয়। তার লেখা বইগুলো শুধুমাত্র ভাষা সাহিত্যকে সমৃদ্ধ করেনি, বরং সমাজের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার লেখনী শক্তি ও গভীর জ্ঞান তাকে বাংলা সাহিত্যের অন্যতম প্রধান ব্যক্তিত্বে পরিণত করেছে। উপসংহার। কালের নিয়মে এই মহামানবের প্রাণশক্তি ফুরিয়ে এলো। অবশেষে 1891 সালের 29শে জুলাই তিনি চির বিদায় নিলেন। বাঙালি জাতি হারালো তার সর্বকালের এক শ্রেষ্ঠ সন্তান। বিদ্যাসাগরের অবদান আমাদের সমাজ ও সংস্কৃতিকে যে উচ্চতায় নিয়ে গেছে তা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তার কীর্তিচিহ্ন বিদ্যাসাগর কলেজ আজও তার স্মৃতি বহন করে চলেছে।